কবিতা পরিচয়, ছাড়পত্র, লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। কবিতার গঠন বুঝি। ছাড়পত্র কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কবিতার গঠন বুঝি। ছাড়পত্র। ছাড়পত্র কবিতায় কোনো অন্তমিল নেই। কবিতাটি তাল দিয়ে পড়া যায়, তবে প্রতিটি চরণের তাল নির্দিষ্ট ব্যবধানে নয়। যেমন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হবে ইতিহাস। কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন ঘটেছে, যেমন রাত্রে, পেলাম পেলুম, শেষ করে, সেরে ইত্যাদি। কবিতাটিতে তিনটি স্তবক রয়েছে। কবিতাটি পড়ার গতি বা লয় ধীর। কবিতাটিতে উপমার ব্যবহার করা হয়েছে, অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এখানে চোখের অস্পষ্ট দৃষ্টিকে কুয়াশার সঙ্গে তুলনা করা হয়েছে। জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। ছাড়পত্র কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম প্রশ্ন, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি, কারণ এই পৃথিবী জীর্ণ, ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নতুন শিশুকে কবি এক নতুন জীবন উপহার দিতে চেয়েছেন, যা এই পুরনো যুগের বার্তা বহন করা পৃথিবীতে দেওয়া সম্ভব নয়। তাই কবি সমস্ত জঞ্জাল সরিয়ে পৃথিবীকে শিশুর জন্য বাসযোগ্য করতে চেয়েছেন। যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে এই পরিবর্তন আনা সম্ভব হয়নি, ততক্ষণ পর্যন্ত তাই এই পৃথিবী কবির কাছে নবজাতকের জন্য বাসযোগ্য মনে হয়নি। 2 নম্বর প্রশ্ন, প্রাণ সঁপে পৃথিবীর সরাব জঞ্জাল, এই বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন মনে করো? তোমার মত সংক্ষেপে তুলে ধরো।
কবি প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এই বাক্যটি কবিতায় ব্যবহার করে পৃথিবীর পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। তবে আমি সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস পরিবর্তন ঘটাতে চাই না। আমি শুধু সেই সব পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই যা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দানকে বাধাগ্রস্ত করে, হানাহানি ও বৈষম্য সৃষ্টি করে, রোগ শোকের সৃষ্টি করে। যেসব পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, সৌন্দর্য সৃষ্টি করে, বৈষম্যের অবসান ঘটায়, সেসব ব্যবস্থার পরিবর্তন আমি চাই না। 3 নম্বর প্রশ্ন, তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে মনে করো? আমার পরিবার, বিদ্যালয় বা সমাজের যে দিকগুলো পরিবর্তন করা হলে সবার জন্য মঙ্গলকর হবে বলে আমি মনে করি তা হলো, আমার পরিবারে সবাইকে সমানভাবে গুরুত্ব দিতে হবে, মতামতের প্রাধান্য দিতে হবে এবং সবার কথা মনোযোগ সহকারে শুনে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে তা সবার জন্য মঙ্গলকর হবে। আমার বিদ্যালয়ে আনন্দঘন পরিবেশে পাঠ কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আমার সমাজে ধর্ম, বর্ণ, গোত্র, অর্থবিত্ত এবং বংশগত বৈষম্য না করে মানুষকে মানুষ হিসেবে সমান মর্যাদা দান করতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতিমুক্ত করতে স্বচ্ছতা ও জবাবদিহিতার আওতায় আনতে হবে। ছাড়পত্র কবিতার বৈশিষ্ট্য। ছাড়পত্র কবিতার মূল ভাব পৃথিবীকে নতুন প্রজন্মের জন্য বাসযোগ্য করে তোলা। কবিতাটির চরণের শেষে কোনো মিল নেই। এই কবিতায় এক ধরনের তাল আছে, তবে সেই তাল নির্দিষ্ট ব্যবধানে নয়। যেমন, যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। জন্মমাত্র সুতীব্র চিৎকারে, খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত, কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। এই কবিতার গতি বা লয় ধীর। কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন রাতে রাত্রে, পেলাম পেলুম, শেষ করে সেরে ইত্যাদি। এই কবিতায় উপমার ব্যবহার আছে, যেমন অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এখানে চোখের অস্পষ্ট দৃষ্টিকে কুয়াশার সাথে তুলনা করা হয়েছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।